বর খাবে আজকে মজার মজার জাম। এই টাটকা জাম আজকে পেয়ে গিয়েছি, কি মজা লাগছে। আজকের ব্লগটি এত বেশি ইন্টারেস্টিং, আপনারা পুরো ব্লগটি দেখলে বুঝতে পারবেন যে হ্যাঁ সত্যি আজকের ব্লগটা খুব বেশি মজার হতে চলেছে। আর আজকে আমার বরের সাথে ছোট ছোট কাহিনী ঘটবে, যেটা আপনারা পাকিস্তানি বরের সাথে আমার দেখতে পারবেন আর আপনারা খুব বেশি এনজয় করবেন। এই বরের কী কী কাহিনী ছিল, আমার কী কী কাহিনী ছিল, আজকে সারাদিনের কাজকাম কীভাবে করলাম, কিভাবে কি হলো, সকল ঘটনা নিয়ে আজকে সুন্দর একটি ভিডিও আপনাদের সামনে উপহার দিয়ে যাচ্ছি। আর দেখতে পারবেন আমাদের দুজনের টাকা পয়সা নিয়ে জ্ঞানচাম তো লেগেই আছে, একটা চলছে একটা আছে। আমার বর আমার থেকে ধার নিয়ে আমাকে টাকা একদমই ফেরত দিচ্ছে না, বলেন তো এটা কি ঠিক হচ্ছে? সে যখনই আমার থেকে টাকা নিয়ে নেয় আর তখনই আমাকে সে টাকা না দেওয়ার ধান্দা করে থাকে। বাট আজকে কি করব সেটা আপনারা বুঝতে পারবেন, আজকে দেখবেন আমাদের তামাশাটা।
আর এখানে সাগো, এখানে দই দেবো এখন, দাও। পুরো দিও না, পুরো দিও না, এখানে রেখে দাও একটু, পুরো দিও না, ইধার রাখো। রোল দো, রোল দো, चावल से खाऊंगा। पूछो नाश्ता करना है साहेब ने।
লেবু দিয়ে দিলাম, এটাও আমি কেটে কেটে দেবো। এই যে লেবু, লেবু দেওয়ার সাথে এখন দেবো চিনি। গরমকালে এটা একটা খাবার, এটা অনেক ভালো লাগে গরমকালে খাইতে। একটু বিট লবণ দিলে ভালো হতো, বিট লবণ তো নেই, বিট লবণ আছে?
नहीं।
ময়লা।
आलू का पीस चाहिए।
আলু খাবা? ভর্তা খাবা না? ইয়ে মেসি লাগে, ইয়ে লেবু।
नहीं।
এখন এই দেখেন আমি কি করো? হ্যাঁ কি খাও তুমি?
আমি খাবো সবই।
কি খাও কি তুমি? তুমি আইসক্রিম খাবা? হ্যাঁ কি করো? হ্যালো এভরিওয়ান, welcome back, আসসালামু আলাইকুম। গত ব্লগে আপনারা দেখেছিলেন যে আমরা দুজনে ক্যামেরার স্ট্যান্ড সহ অনেক কিছু কিনে এনেছি। এই যে আমাদের স্ট্যান্ডটা দেখেন কত সুন্দর, তাই না? মাশাআল্লাহ, আপনারা সেই মাশাআল্লাহ বলবেন। এই স্ট্যান্ডের জন্য কত কান্নাকাটি করেছিলাম, ফাইনালি হচ্ছে আমার বর আমাকে একটা স্ট্যান্ড কিনে দিয়েছে আপনাদেরই জন্য, যাতে করে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। দেখতে পাচ্ছেন আমাদের আমাদের এটা কী নামে, নিপো নাম একটা কোম্পানির। সো এই যে আমাদের সুন্দর স্ট্যান্ডটা, এখন আমরা স্ট্যান্ডে কীভাবে ব্লগ করি দেখতে পারবেন। আজকে আমরা ট্রাই করতেছি নতুনভাবে, প্রথমবার এই আমরা স্ট্যান্ডে আজকে ভিডিও করে আপনাদের সামনে দেখাবো যে স্ট্যান্ডে কত সুন্দর ভিডিও হয়, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ওরে বাস। এবার তো আমি ভীষণ হ্যাপি। আর আমরা দেরি করলাম না, সঙ্গে সঙ্গে করে স্ট্যান্ডে আমার ক্যামেরাটা বসিয়ে নিলাম। এটা হচ্ছে লম্বা অ্যাঙ্গেলের ভিডিও, আর যদি আমরা ব্লগ করতে থাকি তাহলে ব্লগের অন্য অ্যাঙ্গেলে হবে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, তাই না? ওয়াও, আমি তো ভীষণ খুশি। দেখেন আমাদের ক্যামেরাটা এটা কিভাবে এই এই পাশ থেকে অন্য পাশে কত সুন্দরভাবে নিয়ে যাওয়া যায় আমাদের এই স্ট্যান্ডটাতে। স্ট্যান্ডটা সত্যি অনেক সুন্দর, আমার মনে হয় আপনাদেরও অনেক পছন্দ হয়েছে। কি ভিউয়ার্স পছন্দ হয়নি জানিয়ে দিবেন। এবার দেখতে পাচ্ছেন আমার বর এই খুশিতে আমার জন্য নতুন একটা ড্রেস কিনে আনছে। এটা আমার বর আমার জন্য কিনে এনেছে, দেখেন।
কত সুন্দর লাগছে ড্রেসটা। আমি তো ড্রেসটা পেয়ে খুবই হ্যাপি, কারণ আমার বর আমার জন্য গিফট করেছে, আমাকে তো হ্যাপি হতেই হবে। অনেক সুন্দর এই ড্রেসটা। আর এই ড্রেসটার প্রাইসটা আপনাদেরকে বলবো। দেখেন ও আমার জন্য এনে অনেক খুশি, বলছে যে তোমাকে এটা পরতে হবে, এটা তোমার জন্য অনেক ভালো মানাবে। এই দেখেন এটার এই যে প্রাইস, এখানে সব কিছু দেওয়া আছে। তো আজকে কেন জানি না ওর পছন্দ হয়েছে, তাই ও কিনে নিয়ে আসছে। এবার আমি ওকে কিছু টাকা দিচ্ছিলাম। এই টাকাগুলো হচ্ছে আমার জমানো টাকা। আমি মাঝে মাঝে টাকা জমিয়ে রাখি ওর জন্য, যাতে করে পরবর্তীতে ও খরচ করতে পারে। এটা আমার একটা অভ্যাস। আমাকে টাকা দিলে আমি যতটুকু সম্ভব পাঁচশো টাকা দিলে চেষ্টা করি যে চারশো টাকা খেয়ে একশো টাকা জমিয়ে রাখার, এটা চেষ্টা করি আমি। দেখুন আমি কত টাকা জমিয়ে ফেলছি মাশাআল্লাহ। এখানে প্রায় আমার দুই হাজার টাকার মতো জমা হয়েছে। আমার কাছে কিন্তু বেশি টাকা থাকে না, তো মোটামুটি দুই হাজার টাকার মতো আমি জমা করে ফেলেছি। এই টাকাটা এখন আমি আমার বরকে দিলাম যে আমার বর যেন কোনো কাজে লাগাতে পারে। ও আমার কাছে টাকা চাইছিল না, তারপর আমি বললাম যে না সমস্যা নেই, তুমি রেখে দাও, কারণ আমার বরের কাছে এই মুহূর্তে একটু টাকা কম আছে, তাই আমি ওকে বলেছিলাম যে তুমি একটু এই টাকাগুলো নিয়ে রাখো। বাট ও নিতে একদমই এগ্রি না। দেখতে পাচ্ছেন টাকাগুলো গুনছে, এখানে পঞ্চাশ টাকা একশো টাকার নোটই বেশি দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে লালগুলো একশো টাকার নোট। তো আমি ওকে দিলাম টাকাগুলো, বাট ও কখনোই আমার টাকা নিতে চায় না। তো এই যাই হোক কোনো ব্যাপার না, আমার বরকে আমি টাকা দিচ্ছি। আমি ওকে বলতেছিলাম যে কত টাকা লাগবে, কারণ হচ্ছে যে কয়দিন আগে আমার বর একটা জায়গাতে ধার করেছিল, তো সেই টাকাটা পেড করতে হবে। তো আমি বললাম যে তুমি আমার কাছ থেকে পেড করো। ও কত খুশি হয়ে গেছে দেখেন আমার সাথে। তো এটা হচ্ছে আমার বর, এটা হচ্ছে আমি। তো আমি ওকে বলছিলাম তো কোনো সমস্যা নেই। আর আমার জন্য যে ড্রেসটা এনেছে আমি ওকে বলছিলাম যে তোমার নিজের জন্য একটা আনতে পারতে, তো বলতেছে আমার জন্য পরের মাসে নিবো। আমি বললাম না, তোমাকে এখনই নিতে হবে। সেই জন্য আমি ওকে টাকা দিচ্ছিলাম যে তুমি যে টাকা দিয়ে কিনছো সেই টাকা দিয়ে আরেকটা কিনে নিয়ে আসো, তাহলে দুজনের সেম ড্রেস হয়ে যাবে। ও নিজের জন্য কিনে আনেনি, আমার জন্য আনছে, তো আমারও কিছু দায়িত্ব আছে ওর জন্য, তাই না? তো আমাকে এই জন্য বলতেছে তুমি টাকাগুলো কবে জমা করলে, আমি তো একদমই দেখি নাই। আর এই টাকাগুলো জমা করছিলাম আমার হচ্ছে জুয়েলারির বাক্সে। জুয়েলারির বাক্স বলতে ইমিটেশনের জুয়েলারি, ওরকম কোনো দামি জুয়েলারি না। ইমিটেশনের যে গয়নাগাটি বা তোমার হচ্ছে যে ক্লিপ, চুলের হেয়ার ব্যান্ড, এগুলো আমার বর আমাকে কিনে দিয়েছিল, সেগুলো আমি একটা বক্সে রেখেছিলাম, সেই বক্সে আমি জমা করেছি সবগুলো। তো আমি আমার বরকে বললাম যে এগুলো তুমি নিয়ে নাও, তো ও নিতে চাচ্ছে না একদমই, দেখতে পাচ্ছেন। আমি বললাম তুমি রাখো, সমস্যা নেই। আমি মাত্র এক দেড়শো টাকা রেখেছি আর ওকে সব টাকা দিয়ে দিয়েছি, তুমি এটা দিয়ে একটা কিছু কিনে নিও, যেহেতু আমার জন্য এত কিছু করছে। তো আমরা হিসাব করেই সবসময় চেষ্টা করি সব কিছু করার। আমরা যাই কিছু কিনি, যাই কিছু বলি, আমরা দুজনে সবসময় সব কিছু মিউচুয়ালি করার চেষ্টা করি বাসার মধ্যে। এই জন্য আমরা আসলে সবসময় আমাদের সংসারটা আগে ভাবি। আমি এমন একটা মানুষ, আমি হুট করে কোনো কিছু কেনাকাটা চিন্তা ভাবনা করি না আগে আমার বরের থেকে পরামর্শ না নিয়ে। অবশ্য আমি যে কোনো কিছু কিনতে চাইলে সে আমাকে কখনোই বাধা দিবে না যে এটা কিনো না ওইটা কিনো না, কখনোই বলবে না। কিন্তু কথা হচ্ছে আমি সবসময় একটু ভেবে চিন্তে কাজ করি, কারণ আমাদের ইনকাম কম এটা আমি জানি। তো ও এখন টাকা নিতে রাজি না, বলছে তুমি রেখে দাও, আমি পরে সকালবেলা নিয়ে নিব।
ও আমার কাছ থেকে টাকা নিতে চায় না প্রায় সময়, তো আমি বলছি তোমাকে নিতেই হবে। <laughs> দেখতে পাচ্ছেন ও আমার সাথে মজা করতেছে। তাই আমি বললাম তুমি নিয়ে রাখো, নিয়ে রাখো। এই যে ড্রেসটা ওর খুবই পছন্দ হয়েছিল আমার জন্য, তাই আমি ওকে বললাম যে তুমি একটা নিতে পারতা। তো এখন যে টাকাটা আছে এটা দিয়ে আমি ওকে একটা কিনে দিব। এখানে টাকাটা রেখে দিলাম, পিছনে দেখতে পাচ্ছেন, ওইটা দিয়ে আমি ওকে একটা কিনে দিব। সেম ড্রেস দুজনেই পরবো, কারণ আমি চাই না যে আমি একাই ড্রেসটা পরি, আমি চাই যে আমার বড় একটা কিনুক। দেখতে পাচ্ছেন ও কী করতেছে, ও অনেক মজার একটা মানুষ। আমাদের বাসার আমাদের সময়গুলো কিন্তু খুব সুন্দরভাবেই কেটে যায় ওর আর আমার। এই দেখুন এটা হচ্ছে আমাদের সিম্পল একটা বেড। বাই the way আমাদের ঘরে ভালো কোনো মাল জিনিস আমরা এখনও কিনিনি, ফার্নিচার, যার কারণে আপনাদেরকে রুম দেখাতে পাচ্ছি না, দুঃখিত। যখন আমাদের ঘরে সব কিছু হবে তখন আপনাদের সব কিছু আমরা দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আমার গয়নার বাক্স, দেখেন এইখানে আমি সব কিছু রাখি। এর মধ্যে আমার মেকআপ, আমার সব যে জুয়েলারি টুয়েলারি, মেয়েদের যে সম্পদ, সেই সম্পদগুলো আমার ওইখানে থাকে। আর আমার বর দেখেন পেছন থেকে আমাকে ভিডিও করতেছে, আমি দেখিই নাই। তো আমি আমার টাকাগুলো গুছিয়ে রাখতেছিলাম, কিছু টাকা আমার বরকে দিয়ে বাকি টাকা আমি আবার রেখে দিচ্ছিলাম। তো এই হচ্ছে অবস্থা। তো ও কখনোই না জেনে আমার টাকায় হাত দেয় না, এটা অনেক ভালো ও। আর এইগুলো তো ওরই টাকা, তাই না? ও আমাকে যখন দেয় বিভিন্ন কাজে শপিং টপিং করতে, সেগুলো আমি রেখে দিই, বা বাজারের টাকা মাঝে মাঝে যখন আমি যাই তো আমি এগুলো রেখে দিই, পরবর্তীতে আমি এটা খরচ করতে পারি, তাই আমি রেখে দিই। তো এই হচ্ছে আমাদের অবস্থা। টাকাগুলো গুছিয়ে রাখছিলাম সুন্দরভাবে যাতে করে পরে ইউজ করা যায়। এই যে দেখো বন্ধুরা, এটা আমার ছোটো একটা পার্স। আমার পার্সটা একদিন তোমাদেরকে দেখাবো। এই পার্সটা আমি কিন্তু অনেক স্মৃতি আছে, because এই পার্সটা আমার আম্মু আমাকে কিনে দিয়েছিল। এই পার্সটা আমার জন্য অনেক বেশি স্পেশাল। এখন আমি এই পার্সটা রেখে দিই, তবে এই পার্সটা আমি বাইরে বের করি না, কারণ নষ্ট হয়ে যেতে পারে আম্মুর দেওয়া জিনিস। যেহেতু আমার আম্মু এখন নেই, তাই আম্মুর দেওয়া জিনিসটা আমি সবসময় স্মৃতি হিসেবে আমার এই ড্রয়ারের মধ্যে রেখে দিই। সবসময় এটা আমি স্মৃতি হিসেবে রেখে দিই যাতে করে আমার আম্মুর এই জিনিসটা খারাপ না হয়ে যায়, আমি ইউজ করতে চাই না। দেখতে পাচ্ছ তোমরা আমার রুমটা আমি দেখা দেখিয়ে দিলাম তোমাদেরকে। আমার রুমটা খুব একটা ভালো না, কারণ আমি মাল জিনিস ফার্নিচার এখনও কিনি নাই। আমাদের কিনতে এখনও সময় লাগবে, কারণ আমাদের কাছে ওরকম অ্যাবিলিটি এখনও হয়নি মাল জিনিস কেনা। তবে হ্যাঁ, ইনশাল্লাহ দুই তিন বছরের মধ্যে ঘরের সব মাল জিনিস করে ফেলবো। আসলে ছোটোখাটো সংসার করতে তো সময় লাগবে, তাই না ভিউয়ার্স? আপনারা তো জানেনই যে সব কিছুই একসাথে হয় না, সব কিছু করতে গেলে একটু সময় লাগে। তো ইনশাল্লাহ সময় আমি সব কিছু করে ফেলবো, আপনারা দোয়া করবেন। এই দেখেন আমার বর বাজারে যেটা ফল উঠবে সেটাই নিয়ে আসবে, তবে অর্ধেকটা ফল আমরা আগেই খেয়ে ফেলছিলাম, বাকি অর্ধেক দিয়ে ভিডিও বানাচ্ছি আপনাদেরকে দেখাই। অনেকেই দেখতে চান পাকিস্তানে জাম আছে কিনা, এই দেখেন পাকিস্তানে জাম দেখতে পাচ্ছেন, অনেক মজার এই জাম। আমার বর জাম এনেছে আজকে বাজার থেকে, তো ভাবলাম আপনাদের সামনে একটু দেখিয়ে দিই। দেখেন কত মজার জাম। আর জাম খেতে কিন্তু সত্যি কথা অনেক মজার। এই দেখেন কালো জাম একেবারে। আর আম এনেছিল অনেকগুলো, আমও খেয়ে ফেলছি, একটা বেঁচে গেছে। রাতের বেলা অনেকগুলো খেয়েছিলাম, এই যে ও এখন খাচ্ছে। আমি সত্যি কথা বলতে জাম আমার এত পছন্দের একটা ফল, মানে বাংলাদেশে যখন আমি ছিলাম আমার জামের সময় প্রতিদিন প্রায় আধা কেজি এক কেজি করে জাম আমি খেয়ে ফেলতাম। আমার জাম অনেক ভালো লাগে, আমি আমি জাম খেতে খুবই পছন্দ করি। আর এটা আমার অভ্যাস, জাম খাওয়াটা আমার অভ্যাস, আমি জাম খাই। এখন কে কীরকম খাই জানি না, বাট প্রচুর আমি জাম পছন্দ করি। আর একটা কথা বলতে কি, জাম আমার আম্মুর খুব পছন্দ ছিল। দেখেন জাম খেয়ে ঠোঁট লাল করে ফেলছে আমার বর। লাল না, এটা জাম কালার হয়ে গেছে না? আচ্ছা জামে তো জাম কালারই হয়।
দেখুন পাকিস্তানের জাম, এই যে জামগুলো, তবে অনেক বড় বড় জামও কিন্তু বাংলাদেশে আমি খেয়েছি। এখানেও বড় বড় জাম আছে, কিন্তু এখন মাত্র উঠতেছে পাকিস্তানে, মাত্র জাম ওঠার সময় এখন আস্তে আস্তে করে অনেক বড় বড় জাম উঠবে পাকিস্তানে। তো অনেক বড় বড় জামের সাইজও আছে, বেশ মজার। তবে জামগুলো সত্যি কথা বলতে একটুও কষ ছিল না। আমার আসলে কষওয়ালা জাম খেতে ভালো লাগে না। আমি অনেক সময় কি প্রায় সময় আমি জাম খেয়েছিলাম, বিভিন্ন জায়গায় কষ থাকে, অনেক সময় জামে কষ থাকে, বাট এই জামটা একদমই কষ নেই। তো এই হচ্ছে আমার বরের অবস্থা। এখন দেখেন সে কী কী করতেছে, এই যে আমার সব কিছু চেক করতেছে, আমার চাউল আছে কিনা, সব কিছু আছে কিনা। তারপরে এই যে জাম এতটুকু আমি খাবো এখন, ও তো আর খেয়ে গেল না, ও অনেকটা খেয়েছে কালকে থেকে, আমি অনেক কম খেয়েছিলাম। তো ও এক কেজির মতো জাম আনছিল, দেখেন এতটুকু বেঁচে আছে। এক কেজির মতো জাম, এক কেজির মতো, প্রায় দেড় কেজির মতো আম আনছিল, খেয়ে খেয়ে ফেলছি সব আমরা। এই হচ্ছে অবস্থা। খাওয়ার পরে এতটুকু অবশিষ্ট আছে এখন, তো ভাবলাম যে আপনাদেরকে একটু দেখিয়ে দেই। তারপর দেখেন এই যে আমার বরের অবস্থা, সে এখন পানি খাচ্ছে এই যে কোলারে করে। পাকিস্তানে এটা কিন্তু কোলার অনেক ফেমাস, এটাতে কিন্তু পাকিস্তানে করে পানি খায়। আমরা এখানে কলসি আপনারা দেখতে পারবেন না, পাকিস্তানে কিন্তু কলসিরাই। তো এই যে কোলারে করে যাচ্ছে পানি আনার জন্য, পানি আসলে কিনে খেতে হয়, পানি দিয়ে যায় আমাদের গাড়িতে করে, এই কোলারে করে পরে আমার বর নিচে থেকে ভরে আনবে, দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে সে এখন বেরিয়ে যাবে। এই যে আমি দেখতে পাচ্ছেন আজকে আমার অবস্থা, আমার অবস্থা খুবই খারাপ, আমি কিন্তু অনেক শরীর খারাপ, আর আমি শুকিয়ে গেছি শরীর খারাপ হওয়ার কারণে, আপনারা আবার কোনো কিছু মনে করিয়েন না। প্রচুর শরীর খারাপ, যেটা আমার চেহারা দেখে বুঝতে পারছেন, গলার হাড্ডি হাড্ডি সব বের হয়ে গেছে, শরীরটা এতই খারাপ। কালকে রাত্রে আমি প্রায় দুইবার মনে হচ্ছে যে আমার বমি হয়ে অবস্থা খারাপ, হয়তো বা ফুড পয়জনিং হয়েছিল। এর আগে আমার প্রচুর জ্বর ছিল সাত আট দিন যাবৎ, তো জ্বর আর সব মিলিয়ে অবস্থা একটু খারাপ, এই জন্য আমাকে অনেক অগোছালো লাগতেছে, নিজের শ্বাস সাজগোজ কোনো কিছুর প্রতি ইন্টারেস্ট নাই। দেখেন কি অবস্থা, একটা বাজে হয়ে গেছে একেবারে, দেখতে পচা হয়ে গেছে। আপনারা থাক, আমাকে আর দেখিয়েন না।
गर्मा गर्म दही।
সাগু আর দই মিক্সিং করে খাচ্ছি আমরা সকালের নাস্তায়। সকালে দুপুরে এটা আমরা অলওয়েজ খেয়ে থাকি। এই যে খাচ্ছি, দেখতে পাচ্ছেন সাগু, আর এখানে সাগু, এখানে দই দেবো এখন। দাও, পুরো দিও না, পুরো দিও না, এখানে রেখে দাও একটু, পুরো দিও না, ইধার রাখো। बोल दो, रोल दो, चावल से खाऊंगा। पूछ लो नाश्ता करना है साहेब ने, पूछो उससे,
नाश्ता करना है।
कल तो लिया तो तीन चार दफा उसने। এই যে সাগু আর দই, সাগু আর দই আমরা মিক্স আগে দিও না, দেখ চিনি আছে কিনা দেয়নি। সাগুতে চিনি আছে না?
चीनी कितने आ गई?
সাগুতে দিয়া था না রান্না করনে থেকে।
कितने होना नहीं होना नहीं दी थी।
দাও দাও, আরও দাও। সাগু দই চিনি এটা সকালবেলায় আমরা খেয়ে থাকি, আমরা দুজনে খাই সকালে এবং সন্ধ্যাবেলায় খাই আমরা। এটা দোনোজনের জন্য উপকার, ওর শরীরের জন্য শরীর ঠান্ডা হবে, আর আমার হচ্ছে যে আরও দই রেখে দিলাম আমি একটুখানি, একটু পরে আমি খাবো, তাই এটুকু আমি রেখে দিচ্ছি। এখানে আরও সাগু রান্না করা আছে, এটা আর এক টাইমে খাবো, এটা ফ্রিজে রেখে আসবো। একটা কাজ করো তুমি, এটা এই বার্তনে ফ্রিজে রেখে আসবে, এই এটা ধো না मैंने इसको ज़रूरत पड़ता चाय के लिए, ठीक है, शाम को चाय के लिए। अभी इसको ও ইস बर्तन में रखना। ভালো হয়েছে। এই যে সাগু আর দই খাচ্ছে এখন, দেখেন।
এই দইটা অনেক মজার, পাকিস্তানের এই দইগুলো খুবই টেস্টি হয়। আমি তো প্রতিদিন আমরা খাই, প্রতিদিন আমরা খাই। আর পাকিস্তানে এটা সবসময় চলে, ঠিক আছে, পাকিস্তানে সবসময় চলে এই দই, খুবই পছন্দ করে ওরা। দেখতে পাচ্ছেন দইটা কত সুন্দর। আর টক দই হচ্ছে আমার শরীরের জন্য ভালো, টক দই না, এটা দইয়ের কথা বলতেছি, দই হচ্ছে আমার শরীরের জন্য ভালো। আর দই মানে দুই তিন প্রকারের দই আমার জন্য ভালো, টক দই ভালো, এটা খুব একটা মিষ্টি না, টক টক টাইপের। মিষ্টি দই আসলে আমার শরীরের জন্য ভালো না, আমার জন্য টক দইটা ভালো। তবে টক দই খেলে কী হবে, আমার শরীর আগের থেকে একটু মোটা হইতে পারে, স্বাস্থ্য ভালো হইতে পারে। কলা তারপরে ডিম এগুলো তো কন্টিনিউ খাচ্ছি, আলু খাচ্ছি, ভাত খাচ্ছি, তো আমার খাবারের মধ্যে এগুলো আছেই কন্টিনিউ, ঠিক আছে। বিসমিল্লাহ করে এটাও খাইতে হবে। এই যে ও খাচ্ছে দেখেন, ভালো হয়েছে। আরও খাও, আর একটু খাও, অনেক বেশি আছে। তুমি নাস্তা করছো সকালে? तो सिर्फ दो ही लेकर आया नाश्ता में? कितने का लिया?
अस्सी का।
इतनी महंगा है?
एक सौ साठ का किलो है।
ये आधा किलो लेकर आया तुमने? आधा किलो तो हुआ नहीं, अगर एक सौ साठ के किलो है तो आधा किलो नहीं है, तुम जो लेकर आया। अस्सी का कैसे हो सकता है? তো আমি একটু সাগুটাকে ঢেলে রাখি, ওখানে চলে যাবে। সাগুটাকে একটু ঢেলে রাখি, নাহলে পরে নেবে না। দাঁড়াও, সাগু ঢেলে দিই।
एक ही पालूंगा पहले खा ला।
तुम चले जाओ अभी, तुम्हारा टाइम किधर से, मैं एक मिनट के अंदर चले जाती हूँ। ও চলে যায়, দু মিনিটে বসে না, মেরে খাওয়ারও টাইম দেয় না। আরে এইটুকু রাখছে আমার জন্য খাওয়ার পরে। অনেক মজা আছে, চিনি আর চিনি। হুম, आखिर टाइम नहीं खाना चाहिए, आखिर टाइम दांत में चीनी लगता है सिर्फ।
पता नहीं कहाँ क्या पहले खा ला।
हम्म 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 चीनी है इसमें बहुत। और एक दिन करूँगा हो जाएगा।
आज के तो रहा बाहर।
যাই আমি প্লেট ধুয়ে নিয়ে আসি। আজকে হচ্ছে আমি আলু ভর্তা করব, আর আমার বরের জন্য আছে চিচিঙ্গা দুন্দুল ভাজি, এই জন্য আজকে ওর জন্য করা লাগবে না, আমার জন্য হচ্ছে আলু আলু ভর্তা করবো। দেখতে পাচ্ছেন তিনটা আলু, দুই বেলা আমার খাওয়ার জন্য। আর যেহেতু আমি এখন একটু মোটা হওয়ার জন্য ট্রাই করতেছি, তো আমার একটু আলু খেতে ডক্টর বেশি করে বলছে। আমি আলু চিপস, তারপর হচ্ছে আলুর ভর্তা, এগুলো আমার রেগুলার খাবারে থাকে। তো আমি এখন চেষ্টা করব যে আমি প্রায় একদিন পর পর সপ্তাহে তিনবার আলু ভর্তা খাওয়ার চেষ্টা করব, because এটা আমার জন্য অনেক বেশি দরকার, শরীরের জন্য ভালো হবে। তো এই জন্য আলু ভর্তা করবো আজকে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কাজ থাকে বাসায়, ও আসে যায়, তারপর হচ্ছে আমাকে আমার নিজের কাজগুলো করতে হয়, রান্না বাড়া সব মিলিয়ে মানে ব্যস্ততা একটা সময় পার করা পার করতে হয় আর কি বাসায়। অনেকটা আলু দেখতে পাচ্ছেন এখানে তিনটা আলু, একটা আলুতে এত বড় সাইজের, দুইটা ছোট ছোট, বাট বললাম না অনেক বড় বড় সাইজের আলু, অনেক বেশি। এটা আমাকে করতে হচ্ছে আমার নিজের শরীরের জন্য। এখন আমি আলু কখনোই পছন্দ করতাম না, আমি আলু তরকারিতে খাই না, কিন্তু ভর্তা হলে একটু খেতে পারি, ভর্তাটা একটু ভালো লাগে, কিন্তু নর্মালি আমার খেতে ভালো লাগে না। তো এই যে পাতলা পাতলা করে কাটলাম, এটা প্রথমে সেদ্ধ করব, সেদ্ধ করার পরে হচ্ছে আলুটাকে আমি মানে ভর্তা করব, পেঁয়াজ কাটবো, শুকনা মরিচ দিব, তো অনেক মজা হয়, আমি এটা অনেক পছন্দ করি। করবো আলু ভর্তা। এটা প্রথমে গরম পানি আগে ই করি, বয়েল করে নেই, সেদ্ধ করে নেই, তারপরে দেখি।
ये देखें नींबू शरबत बना रही है।
লেবু শরবত বানাচ্ছি এখন, এত গরম পড়ছে এটার জন্য লেবু শরবত করতেছে। এই দেখেন লেবু, এই যে লেবু, আমার মেশিন নাই, হাত দিয়ে দিয়ে চিটকাই দিচ্ছি। এই যে ওদের জ্বালায় কোনো ভিডিও বানানো যায় না। এই যে লেবু দেখেন, লেবু দিয়ে দিলাম, এটাও আমি কেটে কেটে দেবো। এই যে লেবু, লেবু দেওয়া শেষ, এখন দেবো চিনি। গরমকালে এটা একটা খাবার, এটা অনেক ভালো লাগে গরমকালে খাইতে। একটু বিট লবণ দিলে ভালো হতো, বিট লবণ তো নেই, বিট লবণ আছে?
नहीं,
বিট লবণ চেনো?
काला
হ্যাঁ ওগুলো আছে, ওগুলো ওগুলো इसके अंदर देती है वो चीज़, तुमने लेकर आना है, वो उसमें अच्छा लगता है, बीट लवण के अलावा नहीं मजा लगता है।
अब इधर नहीं मिलता, बाजार में मिलता है।
दुकान में बीट लवण देती है हमेशा। আমাদের বাসায় ছিল বাংলাদেশে, আমার আম্মু বানাতো, বিট লবণ দিত সঙ্গে, বিট লবণ দিলে টেস্টটা একদম দোকানের মতো চলে আসে।
चल।
এখন এই যে এখন লেবু শরবত খাচ্ছে, ঢালে নাও গ্লাসে, হ্যাঁ গ্লাসে ভালো, ওই যে লেবুর শরবত।
ਸੁਪਨੇ ਚ ਨਿੱਤ ਹੀ ਜਨਾਬ ਆਉਂਦੇ ਨੇ।
সেই বারে চিনির শরবত খাচ্ছে দেখেন।
तुम खाओ।
এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, লেবু দে
बाबा
অঞ্জাসের বাইরে দিয়ে আসার জন্যে। মুরগি কই? বাসা কই? এই বাসা দিকে আমার জন্য রাখছে কতটুকু দেখি। এই যে আমার জন্য রাখছে, এই যে আমার জন্য রাখছে, এটা আমি খাবো। রান্না হচ্ছে দেখেন, শুকনো মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে আলু ভর্তা করবো। আলু আলু সেদ্ধ করতে দিচ্ছি, তারপর হচ্ছে এখানে ভাত ভাত রান্না করব। দই রাখা আছে।
দেখেন
দেখেন আমি এখন কি করতেছি, আমি এখন ভর্তা করতেছি। দেখেন আমার জন্য আলু ভর্তা আর ঘি দিয়ে আলু ভর্তা করবো। এই যে ঘি গরম করে নিছি, গরম ঘি দিয়ে পেঁয়াজ প্রথমে ইয়া করছি, ঘি দিয়ে পেঁয়াজ ভাজি করছি গরম, ঠিক আছে? ঘি দিয়ে পেঁয়াজ টেয়াজ ভাজি করছি। এখন হচ্ছে এই যে আলু ভর্তা করবো। এগুলো তো ময়লা।
आलू का पीस चाहिए।
আলু খাবা? ভর্তা খাবা না? এ মেসি লাগে, ইয়ে লেগে।
नहीं।
এখন এই দেখেন আমি মূলত লবণও দিচ্ছি আর কিছু মশলা অ্যাড করছি। এখন আমি সুন্দর করে এদিকে ক্লোজ করে দেখো নিচে, এই দেখো মরিচ আর ভাজা পেঁয়াজ। আমি কাঁচা পেঁয়াজ কখনো খাই না, পেঁয়াজ ঘি দিয়ে ভাজি করে নিছি। এই সবই হচ্ছে ঘি, আপনারা দেখতে পাচ্ছেন। ঘি দিয়ে পেঁয়াজ মরিচ ডলে নিলাম সুন্দর করে। এবার আমি আলুগুলোকে ভর্তা করে নিচ্ছি সুন্দর করে এইভাবে। দেখেন কত মজা হয় এটা খেতে, আপনারা জানেন, অনেক টেস্টি আলু ভর্তা। গরম গরম ভাতের সাথে এখন আমি নিব আলু ভর্তা। আমার বর যেহেতু এগুলো খায় না, বাট ওকে একটু আলু ভর্তা খাইয়েছিলাম, হালকা একটু খেয়েছিলাম। আমি দেখেন ভর্তা কিন্তু অনেক বেশি নিয়েছি, ভাত কম। ভর্তা অলওয়েজ আমি বেশি নেই, আলু ভর্তা বেশি খেলে ভালো হয়, আর ডক্টর আমাকে খেতে বলছে। তো গরম গরম আলু ভর্তার সঙ্গে ভাত, ওয়াও, এর থেকে ভালো খাবার মনে হয় না হয়। আপনারা কি মনে করেন? সো এখন লাঞ্চ করব। আপনারা কি দিয়ে লাঞ্চ করেছেন আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না, ঠিক আছে? আর যারা তারা এই খাবারটা পছন্দ করেন আমার সঙ্গে অ্যাড হয়ে যান, আপনাদেরকেও খাইয়ে দেওয়া হবে। হ্যাঁ, আইসক্রিম নিয়ে আসছো? কি ব্যাপার, আইসক্রিম নিয়ে আসছে?
আইসক্রিম খাবো তোমার নেই।
ওহো, হ্যাঁ কি খাবা?
আমি আমি খাবো, আমি খাবো, ও
আইসক্রিম খাবা? আল্লাহ, কি করো? হ্যাঁ কি খাও তুমি?
আমি আমি খাবো সবই।
কি খাও কি তুমি? তুমি আইসক্রিম খাবা? হ্যাঁ কি করো? দেই কি করো, দেই করো। আহা,
তোমার পর তুমি খালো, আমি খাবো না ওর,
তুই খাও না? আর আইসক্রিম দিয়ে দিচ্ছ না, খাবো না আর। পানি খাচ্ছে এখন। কি খাও?
আমি পানি খাবো।
এবার খাই পানি।
আইসক্রিম ভালো লাগে না,
তুই পছন্দ করো না? আমি তো বেশি আইসক্রিম বেশি খায় না। আচ্ছা না দেখতা
অনেক মিষ্টি।
কোন আইসক্রিম?